বঙ্গবন্ধু এই ভাষণে যে মুক্তিযুদ্ধ আরম্ভ করেছিলেন তা আমি মনে করি না। এই ভাষণের শেষ শব্দগুলো ছিল জয় বাংলা, জয় পাকিস্তান। মহান মুক্তিযুদ্ধের উপসর্বাধিনায়ক, কিলো ফ্লাইটের কমান্ডার এবং বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক প্রধান এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত এ কে খন্দকার বীরউত্তম গতকাল শনিবার 20শে ডিসেম্বর ইন্তেকাল করেন। মুক্তিযুদ্ধের এই বীর সেনানী দেশের সেবায় নিজেকে নিয়োজিত করেছিলেন আজীবন। কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাসের সত্য উন্মোচন তুলে ধরায় বিগত হাসিনা সরকার তার প্রতি ব্যাপক রুষ্ট হয়। তার থেকে সব কেড়ে নেওয়া হয়। জীবন সায়নে তিনি অনেকটা কোণঠাসা অবস্থায় জীবনীপাত করেছিলেন। সময়টা ছিল 2014। মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এ কে খন্দকার লিখেছেন 1971-এর ভেতর বাইরে নামক একটি বই। এই বইটি লেখার আগ পর্যন্ত তিনি তার জীবনে সবই ঠিক ছিল। তিনি 2008 সালে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর হন আওয়ামী লীগের মন্ত্রিসভার সদস্য, ছিলেন সেক্টর কমান্ডার্স ফোরামের সভাপতি। কিন্তু 1971 সালের ভেতর বাইরে বই লেখার পর সব উল্টে যায়। সেই বইয়ের 32 নম্বর পৃষ্ঠায় মিস্টার খন্দকার 7ই মার্চের ভাষণ সম্পর্কে লেখেন, ভাষণে চূড়ান্ত কোনো দিক নির্দেশনা পাওয়া গেল না। ভাষণটির পর মানুষজন ভাবতে শুরু করলো এরপর কি হবে। আরও লেখেন, বঙ্গবন্ধুর ভাষণেই সেই মুক্তিযুদ্ধ আরম্ভ হয়েছিল আমি তা মনে করি না। এই ভাষণের শেষ শব্দগুলো ছিল জয় বাংলা, জয় পাকিস্তান। তার এই বক্তব্যের পর তার উপর নেমে আসে বিভিন্ন চাপ। তাকে তার গ্রামের বাড়ি পাবনায় অবাঞ্ছিত ঘোষণা করে পাঠিয়ে দেওয়া হয়। এছাড়া তার সেক্টর কমান্ডার্স ফোরামের পদও চলে যায়। তার মৃত্যুতে শোকবার্তায় প্রধান উপদেষ্টা বিশেষভাবে উল্লেখ করেন যে এ কে খন্দকার রণাঙ্গনের একজন সম্মুখ সারির মুক্তিযোদ্ধা হয়েও দেশের স্বাধীনতার প্রকৃত ইতিহাস নিয়ে গ্রন্থ রচনা করে বিগত ফ্যাসিবাদী শাসনামলে ব্যাপক রোষানলে পড়েছিলেন। মহান মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস তুলে ধরাই ছিল তৎকালীন শাসনের দৃষ্টিতে তার অপরাধ। উল্লেখ্য, 2008 সালে জাতীয় সংসদ নির্বাচনে তিনি পাবনা 2 আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তার জন্ম 1930 সালে। তিনি 1952 সালে পাকিস্তান বিমান বাহিনীতে কমিশন লাভ করেন। গ্রুপ ক্যাপ্টেন হিসেবে তিনি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে যোগ দেন এবং ডেপুটি চিফ অব স্টাফ নিযুক্ত হন। 1971 সালের 16ই ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে পাকিস্তানি সেনাদের আত্মসমর্পণের ঐতিহাসিক মুহূর্তে মুক্তিবাহিনীর একমাত্র উচ্চপদস্থ প্রতিনিধি হিসেবে তিনি উপস্থিত ছিলেন।
স্বাধীনতার পর এ কে খন্দকার বাংলাদেশ বিমান বাহিনী গঠনে অগ্রণী ভূমিকা পালন করেন এবং দেশের প্রথম বিমান বাহিনী প্রধান হিসেবে এই বাহিনীকে একটি সুসংগঠিত ও কার্যকর প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করাতে অসামান্য অবদান রাখেন। তিনি 1973 সালে বীরউত্তম খেতাব এবং 2011 সালে স্বাধীনতা পদক লাভ করেন। এছাড়া 1977 সালে জিয়াউর রহমানের সরকারের সময় ভারতে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ পান। 1986 সাল থেকে 1990 সাল পর্যন্ত তিনি এরশাদ সরকারের পরিকল্পনা মন্ত্রী হিসেবে কাজ করেছিলেন। এভাবে এক বর্ণাঢ্য জীবনের শেষ প্রান্তে এসে দেশের ইতিহাসের নিয়ে সত্য প্রকাশ করার ফলে এই বীর সেনানী ভোগ করেন লাঞ্ছনায়। অবশেষে শনিবার তিনি বিদায় জানান পৃথিবীকে। বিদায় বীরউত্তম এ কে খন্দকার।